হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে দিনটা মঙ্গলবার। তো ওই যে বললাম তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে একটা এক্সট্রা ব্লগ ছিল, ওই জন্য ওই ব্লগটার মানে থাকার দরুন কালকে আমার একটা দরকারি কাজ আমি সেরে নিতে পেরেছি, তো ছুটি করতে পেরেছি। তো কালকে ব্লগ করা হয়নি, আজকে থেকে একদম নতুন ব্লগ, মানে নতুন কি মানে আজকের ব্লগ কালকে যাবে, এই হচ্ছে ব্যাপার, মানে এরকমই তো হয় আর কি। তো যাই হোক, সকাল থেকে কাজকর্ম বলতে ঘর দোর ঝেড়েছি, বিছানা ছেড়েছি, বরকে স্নান করানো হয়ে গেছে, আর এখন ইনি এনার কাজ করছে। লালি
ওর ভিভোর ফোনেও কাজ করছিল, ওই জন্য নিতে পারিনি। তো যখন ফ্রি হবে তখন নিয়ে কাজ করবো, এখনও কাজ করছি।
আমার ফোনটাকে নিজে আত্মসাৎ। আমি যখন আমি বলি কি,
হ্যাঁ, নিজে আত্মসাৎ কাকে বলে? নিয়ে সবসময় ইউজ করাকে নিজে আত্মসাৎ বলে। এবার বিজনেসের প্রোডাক্টগুলো আপলোড করতে যেটুকুনি 10-15 মিনিট 20 মিনিট যেটুকুনি সময় লাগে, সেইটুকুনি সময়ের জন্য আমার কাছে লাগে, বাস।
আমি বলেছি তোমার কাজটা সকালে করে রাখবে, বা আমার ভিডিও যদি সকালে আপলোড করি তুমি দুপুরে করবে নেবে, আর নয়তো যদি দুপুরে বা বিকেলে করি তাহলে সকালের দিকে নেবে, অসুবিধা হবে না। ও আমার টাইমটাতেই ওর চোখে পড়ে, তখনই ও নেবে।
তো যখন আমি ফ্রি হব তখন তো আমি নেব।
আর আমার কাজটার কোনো দাম নেই
সবার কাজের দাম আছে, তোমার কাজের 200 গুণ দাম আছে, আমার 20% দাম আছে।
না, তোমার 500 গুণ দাম আছে। মেয়ে স্কুল থেকে আসলো, আর এসে এখন নিচে গেছে খাওয়া দাওয়া করতে। নিচে রান্না হয়েছে ওদের, ভাত টাত তো নিচে, মাঝে মাঝে নিচে হয়, মাঝে মাঝে ওপরে হয় আর কি। আর এখন হচ্ছে কি হবে, আমাদের চা খাওয়া হবে সকালবেলা। আমাদের এখন টি টাইম হলে তারপরে হচ্ছে খাওয়ার টাইম, ওটাকে কি বলে, না না lunch time.
টি টাইম, তারপর বেড টি টাইম।
Bed tea time হচ্ছে আমার কখন হয় বলো তো, কালকে রাত 12:30 বাজে ভিডিও অর্ধেকটা মানে এডিট করে না ঘুম পেয়ে গেছে। তখন আমি কি করেছি জানো, রান্নাঘরে গিয়ে আদা খুঁজে পাইনি, একটু তেজপাতা দিয়ে জল ফোটাতে বসিয়ে দিয়েছি। তারপরে একটু লিকার চা করলাম, কড়া কড়া নয়, একটু হালকা করেই করেছি, করে একটা বিস্কুট দিয়ে আস্তে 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 করে চাটা বসে খেলাম খানিকক্ষণ ধরে। তারপরে ঘুমটা চলে গেছে, তারপরে বাকি এডিটটা করেছি। হ্যাঁ, ভয়েস ওভার দেওয়া হয়নি, ওটা পরে দিয়ে ভিডিও আজকে বিকেলে আপলোড হবে, কারণ ওই কাজটা কমপ্লিট হয়নি। আমার চশমাটা গেছে, তো এটা পরবো, তোমারটা কেমন লাগছে দেখবো। ফ্রেমটা মনে হয় বড় হয়ে গেছে আমার মুখে, আর একটু ছোট হলে ভালো হতো। হ্যাঁ এ না, চা খাওয়ার নেশা থাকলে মানুষে কি করে, দুধ নেই ঘরে। কালকে ওই যে বললাম বাইরে বেরিয়েছিলাম, বাজার করতে পারিনি, আগের দিন সব লিস্ট করে রেখে গেছি কি কি আনতে হবে, কিন্তু বাজারে আর যেতে পারিনি, যেহেতু কাজে বেরিয়েছিলাম একটা অন্য কাজে। তো এই দুধ ফুরিয়ে গেছে, দেখলাম চা খাবো, আবার সেই দুধ আনতে কোথায় যেতে হয়েছে আমাদের, কোথায় বলতে কি আমাদের সামনের দোকানে না, একটু ওদিকে আমার জায়ের বাড়িতে যেতে যে গলিটা পড়ে, ওই যে গলি ঢুকতেই মানে একটুখানি হেঁটে গিয়ে ওটা দিয়ে এখন চা করবো, চা খেয়ে নিই। আর মেয়ে তো নিচে খাচ্ছে, তোমাদেরকে বললাম। চলো চাটা করে নিই। ব্যালকনির দরজাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা হাওয়া দিল। বাবা তুমি যেন কোনো ফুল খাবে না, এগুলো গতকালের ফুল। এখন ছাদটা দেখতে কি ভালো লাগছে। আজকে একটা স্থলপদ্ম ফুটেছে, আর বেশি নেই কুড়ি। এই যে এখানে তিন চারটে রয়েছে, এখানে দুটো মতো রয়েছে, ও তিনটে, আর এইখানে তিনটে রয়েছে। ব্যাস এ কটা ফুটলেই বোধ হয় আর ফুটবে না। ফুলগুলো তুলে নিয়ে মেয়েকে দিয়ে দেবো। আমি একটু গাছগুলো বসাবো, যে কটা গাছ আমার বাকি রয়েছে আর বসাতে। এই দেখো, যখন এই গাছগুলো ভাবো, এখন একটু ছাওয়া জায়গায় রেখেছি, কারণ গাছগুলো একটু মানে সময় দিতে হবে ওদের বাড়ার জন্য। গাছগুলো যখন সুন্দর ওখান থেকে লাইন দিয়ে সাজিয়ে রাখবো, আর ফুল মানে ভরে ভরে থাকবে, কি ভালো লাগবে শুধু একবার ভাবো, কি সুন্দর লাগবে। তবে এই ফুলগুলো তো ফুটেছিল, এই ফুলগুলো কেটে ফেলে দিতে হবে গাছের মাথাগুলো। এই যে এগুলো তো রেডি গাছ দিয়েছে, তবে এই ফুলগুলো রাখা যাবে না বেশিক্ষণ। আর এই চন্দ্রমল্লিকাগুলো বড় হচ্ছে, বাকি আছে শুধু এই কটা গাছ বসানোর। আর আমার কামিনী গাছে কামিনী ফুল ফুটেছে, যা সুন্দর গন্ধ না বন্ধুরা, তোমাদেরকে যদি এই গন্ধটা একবার শোকাতে পারতাম। মানে অনেকেই আমাকে বলেছিল সেই মুহূর্তে যে কণিকা কামিনী ফুল কিনো না, ওর কিন্তু গাছের মানে সাপ আসে, অনেক কিছু হয়, হয়তো হতেই পারে, কারণ গাছ ফুলটার এত সুন্দর গন্ধ, তবে এই গন্ধটা এত ভালো, মানে দেখলেই তুমি মানে শুকলে যেন পাগল হয়ে যাবে। আমি যখন মেয়েকে স্কুল দিয়ে আসি তখন ওখানে একটা বাড়িতে এরকম গাছ আছে, আর ওখান থেকে সকালবেলা যখন আসি এত সুন্দর গন্ধ বেরোয় না, ওই গন্ধ শুকেই আমি কিন্তু এই ফুলগুলো কিনেছিলাম। আর এই দেখো শীতের বেগুন, কত বেগুন ঝুলে রয়েছে, ওখানে রয়েছে, এখানে রয়েছে, ওই ওপরে রয়েছে, আরও বেশ কয়েকটা রয়েছে, আমি দেখেছি। আর এই পিটুনিয়াগুলো, চারটে পিটুনিয়া আনা হয়েছে, এই দুটো ফুটেছে, এই একটা ফুটেছে। বাহ, কালারটা খুব সুন্দর। বলেছে পাতা দেখে নিয়ে যাও, কালার বলা সম্ভব নয়, চার রকমের চারটে পাতা নিয়ে যাও। তো জানি না এগুলোতে কি কালার ফুটবে। এইটার কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এই হচ্ছে আমাদের স্ট্রবেরি, এই দেখো, দেখেছো এই ছোট্ট একটার মধ্যে বসানো হয়েছে। এই যে একটা, এই একটা, এই একটা। এই গাছটা বেশি বড়, এই গাছ দুটো ছোট। ফুল তোলা হয়ে গেছে। আর এবার এই যে কটা ফুল হয়েছে ওপরে আসলাম। অনেক নাকি মা চারা লাগিয়েছে ধনে পাতার না কিসের বলতে পারছি না, কি একটা বললো, মানে শুনেও শোনা শুননি এরকম একটা ব্যাপার। আর আজকে অনেক নীলকণ্ঠ ফুটেছে গাছে, বাহ সুন্দর ফুল ফুটেছে। ভেবেছিলাম যে অল্প কটা ফুল হয়ে গেল, এখন ওপরে এসে দেখছি যে না, বেশ অনেক। এটাই তো হয়, তুমি যেটা ভাববে সেটা হবে না, ঈশ্বর যেটা ঠিক করে রেখেছে সেটাই তোমার সাথে হবে, তবে ভালো কিছুই হবে, তাই না বলো? এই দেখো এতগুলো, এই দেখো গাছ নেই, মানে ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার, সেই হচ্ছে ব্যাপার। গাছের ছিঁড়ি শুধু দেখো, গাছ নুইয়ে নুইয়ে পড়ছে। বরবটি কত বড় হয়ে গেছে বরবটিগুলো, একটা ওই সব কটাতে এসছে, সব কটাতে এসেছে, দেখতে পাচ্ছ? প্রত্যেক দিন ছিঁড়ে খাওয়া যায় এরকম ব্যাপার, মানে আজকে ছিঁড়ে নিলাম কালকে আবার হলো, কালকে ছিঁড়ে নিলাম পরশু আবার হলো। আর নতুন করে বসানো হয়েছে। ও আচ্ছা, এগুলো হচ্ছে পালং শাক, বাহ কি সুন্দর হয়েছে। আর মা আবার ড্রাগনের চারা তৈরি করছে। তোমরা অনেকেই বলেছো কণিকা ড্রাগনের চারা মানে দেবে কি, তো যদি কেউ, এইগুলো হচ্ছে ধনেপাতার বীজ দেখে বোঝা যাচ্ছে, যদি কেউ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা বিজনেস নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে ওখানে বলে দেবো। আর এই হচ্ছে আর একটা, এটাও মা নতুন করেছে, এগুলো সব চারা বানাচ্ছে। আর এইখানেও রয়েছে তোমার সব পালং শাক, এখানেও পালং শাক, দুটো বেগুনের চারা। আর এইগুলো তো সব মায়ের গাছ, ড্রাগনের গাছ। এই যে এগুলো সব চারা তৈরি করেছে, নিচেও রয়েছে প্রচুর। ও লেবু দেখতে এসে ঘুরে চলে যাচ্ছিলাম। এই দেখো বন্ধুরা, আগের দিন একটা লেবু না দেখছি এমনি এমনি পড়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে লেবুগুলো। এই দেখো, আর এইখানে দেখো না একসাথে চারখানা হয়েছে, বাহ। ওইখানটা ভেতরে হয়েছে, এই একটা হয়েছে। লেবুগুলো পাকুক আরো সুন্দর করে। এই যে বোতলে সব জল ভরে নিলাম, আমাদের একতলায় এসেছিলাম, গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এই হচ্ছে ঘর, ঘর মুছে নিয়েছি। দেখো ঘরটা কি ভালো লাগছে দেখতে, এই যে ঠিক আছে, চলো শুকিয়ে গেছে, ওই জন্যই পাখাটা চালিয়েছিলাম। এখন তো পাখা সেরকম একটা লাগে না, যদিও সিঁড়িটা ভালো করে মুছে নিলাম।
আমাদের কোয়েল রানী গেছে পরীক্ষা দিতে, টেস্ট হচ্ছে আর কি। বোতল মোবাইলটা বন্ধ করে বোতল নিতে পারছি না ওপরে, কারণ এই বালতিটাও নিতে হবে সাথে করে। এটাও সকালবেলা ময়লা আসে, ওনাদেরকে ময়লা ফেলা হয়, তো এই সুন্দর করে মা পরিষ্কার করে দিয়েছে সকালে। এমনি সেরকম কিছুই ছিল না, ওই প্লাস্টিক প্লাস্টিক থাকে, সবজির খোসা তো এখন আমাদের ওপরে চলে যাচ্ছে, বেশিরভাগ টাইমই যায় ওই প্লাস্টিক, এটা সেটা একটু একটু থেকে যায়, সেইগুলোই দেওয়া হয় 2-3 দিন 4 দিন একসাথে জমিয়ে জমিয়ে, তারপরে প্রতিদিন দেওয়া হয় না। মেয়েকে স্নান করালাম, এদিকে ভাত হয়ে গেছে আমাদের আজকে আলু শুদ্ধ ভাত। শরীরটা না একদম দিচ্ছে না, ভালো লাগছে না। আর অনলাইন থেকে আমার একটা পার্সেল এসেছে, ওই কি বলে, এর মধ্যে রয়েছে কিশমিশ আর এর মধ্যে রয়েছে বাদাম, আমন্ড বাদাম। কিন্তু এখন ভাবছি ভুল হয়ে গেল, কাজুটা করে দিলে ভালো হতো। কাজু কিশমিশ ঘরে থাকলে না এটা ওটার মধ্যে দেওয়া যায়, প্লাস ঠাকুরকেও দেওয়া যায়, বাচ্চাগুলোকেও দেওয়া যায়। যাই হোক, এই বাদামটাই আর কি মেইন উদ্দেশ্য ছিল। তার সাথে এটা নাকি খাওয়াও ভালো, কিশমিশ খাওয়াও ভালো, ভেজানো জল খাওয়া ভালো, তো ওই জন্য দুটো একসাথে করে দিলাম। প্রতিদিন সকালবেলা ভিজিয়ে রাখি, সবাই মিলে একসাথে মা আমি কোয়েল সবাইকে দিয়ে দিই, আর তার সাথে কাঁচা ছোলা দিই অল্প অল্প করে। ছোলা কেউ খাবে না, মানে ছোলা খাওয়ার কেউ আমাদের বাড়িতে পক্ষপাতী নয়, কেউ খাবেই না, বুঝেছো? মেয়েকে স্নান করিয়ে তারপরে জামা কাপড় গোছালাম, জল ভরে সব গুছিয়ে রাখলাম। আর তারপরে আমার ব্যালকনির গাছে, আমার ঘরে যত গাছ আছে সব গাছে জল দিলাম। শুধু তো বাইরে না, আমার ঘরেও এনাদের যত্ন আছে, মানে যত্ন আত্তি করতে হয়। বন্ধ হচ্ছে তো? লেজ নাড়ছে, দেখো দেখো। রে বাবা রে, রে বাবা রে, যাবি যাবি, চল চল ছাদের থেকে ঘুরে আসি, চল ছাদে যাবি, ছাদে ছাদে যাবা, ছাদে, চলো, যাবা না, যাবা না, ওরে বাবা, যাবা না, চলো ছাদে চলো, চলো না। ওই যে আরাম করে শুয়ে পড়লো উল্টে। কত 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 খাবি তো, মারামারি করবি না তো? আয়। ওকে প্রতিদিন সকালবেলা বিস্কুট দিই, আমি আজকে দুপুরবেলা এসছে, দুপুরবেলা খুঁজে পাই না, মাঝে মাঝে আসে। লাঠিটা আমার কাছে দে, ওকে খেতে দেয় না অন্য কুকুরে। সরে যা, খেয়ে নিক, পাতাটা ড্রেনে ফেলবো, নাহলে চিল্লাবে।
আমি একটু ওকে আদর করবো।
করো। কমপ্লিট, খাওয়া কমপ্লিট। চলো আমি এটা ফেলে দিয়ে আসি, তুমি চলে যাও, আবার পরে আসবে। ও এখন আমার পেছন পেছন আসবে। তুই চলে যা, তুই লাঠিটা নে, এই লাঠিটা নে, নিয়ে চলে যা, ঘরে চলে যা। হয়েছে? যাও, টাটা টাটা, আর আসতে হবে না, যাও। গায়ের উপর লাফ দেবে, চলে যা, আর কিছু নেই তো, আমরা তো মাংস ভাত খাই না বাবা। টাটা, আসবে দেখো। আয় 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 আয়, যা চলে যা, চলে যা, পরে আসবি, যা। করে কিন্তু আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন না একটু বাইরে হাওয়া দিচ্ছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে। গোপুর জন্য গত বছর শীতের ড্রেস কিনেছিলাম, ওগুলো আছে, একবার ধুয়ে দিতে হবে। আর দেখি আর একবার যেতে হবে, টুপি টুপি কিনে আনতে হবে। দেখো ফুল দিয়ে, আর এক একদিন বলি না, এক একজনকে, মানে আগের দিন দিয়েছিলাম, প্রথম দিন দিয়েছিলাম বোধহয় গোপুকে, তারপরে মা লক্ষ্মীকে, তারপরে গোপুকে অনেকবার দেওয়া হয়েছে, মা লক্ষ্মীকে দেওয়া হয়েছে, যেহেতু বেশি বেশি ফুল ফুটেছে। আর তারপরে যে মায়ের চরণে দিয়েছিলাম, আজকে দিয়েছি মহাদেবকে। সবার কমপ্লিট হয়ে গেছে। পরের দিন ওইখানে মা কালী আছে, ওনাকে দেবো। তারপরে ওখানে রয়েছে সব ঠাকুরই একই ঠাকুর, তাই না, একই ব্যাপার। তো যাই হোক, সবাইকেই দেওয়া হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যা প্রায় 6টা 5:45 বাজে। আজকে আমার ভিডিও বললাম না যে ভিডিওতে এডিট করে রেখেছিলাম কালকে অনেক রাত অবধি জেগে। আসলে একটা তো না 4টে 5খানা ভিডিও এডিট ছিল, তো তার মধ্যে এই দুপুরে খাওয়া দাওয়া করে 5, 4টে না 5টা, 4টে, হ্যাঁ 5টা ভিডিও, ইউটিউবের ভিডিও মিলে 5টা ভিডিও, তার মধ্যে 3টে ভিডিওতে ভয়েস দিতে পেরেছি। আর সবার শেষে যেটা ভয়েস দিলাম সেটা হচ্ছে ইউটিউবের ভিডিওটা, যেটা এই সবে পোস্ট করলাম। পোস্ট করতে করতে গাছ লাগাতে যাব কখন এখন আমি বুঝতে পারছি না। তো ভাবলাম যে আগে গোপালকে উঠিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নিই, কমপ্লিট করে নিই। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে দেখেছো অন্ধকার, এই ঘরে লাইটটা যে বললাম না, লাইটটা ছোটো লাইটটা জ্বলছে, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। এখন ভাবছি যে রিং লাইটটা নিয়ে ওপরে চলে যাই, আমার মাথা কাজ করছে না, বর শুয়ে রয়েছে, ওকে উঠিয়ে বসাতে হবে, তারপরে তোমার ওই মুদিখানার বাজার করতে যেতে হবে, রাতের আবার রান্না রয়েছে, দুপুরে তো যা মানে খাওয়া হয়ে গেছে, রাতে আবার অন্য কিছু করতে হবে, রাতে আবার এমন কিছু করতে হবে যাতে আর সিদ্ধ টিদ্ধ না হয়, একটু তরকারি ঝোল বা রুটি কিছু তো করতে হবে, বা ভাতের সাথে কিছু একটা তরকারি। এবার রাতে মুদিখানার বাজার করারও রয়েছে, এদিকে গাছ লাগানো রয়েছে। আমি বুঝতে পারছি না তিনটের মধ্যে কোনটা আগে করব। এবার টাইমও তো কেটে যায়, মানে এত তাড়াতাড়ি টাইম কেটে যায়, এত তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, মানে বলাই মুশকিল হয়ে যাচ্ছে। এই শীতকালের বেলা টাইম ম্যানেজ করে কাজ করা হচ্ছে বড্ড দুষ্কর, মানে বড্ড দুষ্কর ব্যাপার। যাক, আমার কাজটা হয়ে গেছে, এটাই হচ্ছে বড় কথা। আর মেয়ে গেছে নাচে চলে, আজকে ওদের নাচ রয়েছে, তো নাচের থেকে আসার আগে দেখি কত দূর কি কাজ করে উঠতে পারি, চেষ্টা করব যত দূর আর কি করে উঠতে পারি, দেখি কাজ বাজ যতটুকুনি পারি চেষ্টা করি করার। চলো এবার একদম সকাল থেকে যেটুকুনি শুরু করেছিলাম করেছি, এখন আবার এডিট করে এখন আবার দম নিয়ে নিয়েছি, এখন আবার কাজ শুরু করব। নাহলে তো রাতে আবার এডিট রয়েছে, রাত 12টা 1টা 1:30 বেজে যায়। কালকে তো 12:30 বাজে, তখন উঠে চা খেয়েছি বললাম না, তারপরে এনার্জি নিয়ে আবার বাকিটা এডিট করে, এই দেখো আমার লেজ লেজ এ লেজ এ বেস্তা বেস্তা রে, এই যে আমার লেজ দেখো, আমার লেজুর লেজুর। চলো দেখো ছাদে এসে গেছি, রিং লাইটটা জ্বালিয়ে নিলাম। আর এই যে পেছনে সব গাছ দেখতে পাচ্ছ, মাটি এখানে সব এনে নিয়েছি, টব রেডি করে নিয়েছি। টব রেডি বলতে শুধুমাত্র ওই যে ও বাবা টবগুলো এনেছি, এখন কাটতে হবে। দাঁড়াও লাইটটা এদিকে একটু ঘুরিয়ে নিই। এবার মজা, কি ভালো লাগছে দেখো, যখন এখানে ফুলগুলো ফুটে থাকবে, ভাবো এরকম আলো যদি জ্বেলে এখানে বসে থাকা যায়, কি দারুণ একটা দৃশ্য। সবচেয়ে ভালো হতো যদি একটা এখানটায় খাট হতো বা বসার জায়গা হতো বা সোফা হতো, বলো মানে মানুষের জীবনের কত চাহিদা, চাহিদা শেষ নেই। চলো এবার আমি আমার কর্মজীবনের কর্ম শুরু করি, নাহলে আমার গাছগুলো সব কেমন একটা হয়ে যাবে, তখন নিজেরই কষ্ট লাগবে। এত কষ্ট করে জিনিস এনেছি, তাহলে তাদেরকে যদি ঠিকমতো যত্নই না করতে পারলাম তাহলে আর কি করে হলো। এই গাছগুলো কমপ্লিট করে যদি মাটি বাঁচে, আমার আর কিছু গাছ আছে সেগুলোকে একটু মাটি টাটি দিয়ে ঠিক করে বসাতে হবে। প্রায় 1.5 ঘন্টা লাগলো আমার এই কাজগুলো করতে।
এই যে সব গাছ এখানে বসানো হয়ে গেছে। জল দিয়ে ছাদটা পরিষ্কার করলাম, ওই জায়গাটা মাটি মাটি হয়ে গেছিলো, তো ওই জন্য সুন্দর করে এই সামনেটুকুনি শুধু পরিষ্কার করে দিয়েছি, বাদ বাকি পরিষ্কারই আছে। আর এই দেখো, কালকে তোমাদের ভালো করে দেখাবো। আর এই হলুদ গাছটাও না আমি আলাদা বসিয়ে দিয়েছি, দেখবো হলুদ হয় কি না। নিচে দেখলাম একটু হলুদ হয়েওছে, ছোট জায়গায় জায়গা পাচ্ছিল না। এই দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। সব গাছ বসিয়ে দিয়েছি, অ্যালোভেরাগুলোও বসিয়ে দিয়েছি দুটো টবে। কিছু অ্যালোভেরা আমাকে ফেলে দিতে হলো, ভেঙে চুরে গেছে, আর কিছু এমনিও ফেলে দিয়েছি কারণ জায়গা আর হচ্ছিল না। এটুকুনি মানে ছাদে এত গাছ, তারপরে যদি আরও এক্সট্রা টব করতেই থাকে তাহলে তো গেল। আমার এই শীতের ফুলগুলো শেষ হয়ে গেলে ফুল গাছ তো আর বেশি বসাবো না, কয়েকটা জবা এনে আর একটা দুটো গোলাপ এনে বসিয়ে দেবো। বাদ বাকি গাছ মানে টব সব ফাঁকা হয়ে গেলে মা নিয়ে নেবে, মায়ের সবজিপাতি চাষ করবে, আর বাকিগুলো রেখে দেবে যখন যেটা লাগবে। মানে শীতটা চলে গেলে মোটামুটি ফাঁকা হয়ে যাবে। চলো নিচে যাই, হাত মুখ ধোবো। আর কালকে তিনটে ফুল ফুটবে, এই একটা, এই একটা আর এই একটা, তিনটে। ছাদের কাজ বাজ করে আর ইচ্ছা করছিল না যে কোনো কিছু করি, তারপরে তো করতে হবে, সবার খাবার জোগাড় করতে হবে, কাজ বাজ করতে হবে। তবে সব কিছুর মধ্যে যে কাজটা আজকে আমার মানে পোস্টপন্ড হয়ে গেল সেটা হচ্ছে বাজার করা, এটাই হয়নি। আর এই টাইমটায় প্রত্যেক দিন এত কুকুর ডাকে রাস্তায়, আমাদের পেস্তা ভয় পেয়ে আমার গায়ের মধ্যে এসে শুয়েছিল। আর তারপরে যেই একটু জোরে চিৎকার করবে ওরা, তখন উঠে কান্নাকাটি শুরু করবে, জানো না, ও নিজেও ভুলে যায় যে ও কোন প্রজাতির, উঠে কান্নাকাটি শুরু করবে আর চার পেয়ে এইভাবে দাঁড়িয়ে হেরে মেরে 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 এরম করবে। কি সমস্যা বলো তো। আমার ফোনটার কি অবস্থা দেখো, এখন বাজে 10টা বা 10:45। কখন কাজ করে উঠবো আমি জানি না, তাই ঠাকুরের নাম নিয়ে এখন বসছি কাজ শুরু করতে। কিছুটা করেছি, এখনও তো প্রচুর কাজ বাকি রয়েছে। আচ্ছা, আমাকে একজন দুজন কমেন্ট করেছো, যেহেতু আমি আগে ফেসবুকে ভ্লগ পোস্ট করতাম না, এখন মাঝে মাঝে মানে ইচ্ছা হলো করলাম, না ইচ্ছা হলো, আমি বেশিরভাগই করতাম না। আমি টোটালি বলতে পারো পুরো ইনঅ্যাক্টিভ ছিলাম, অ্যাক্টিভ ছিলামই না। তো সে জায়গা থেকে কমেন্টও সেরকমভাবে আর কি আসতো না। তো এখন আবার ধীরে ধীরে অ্যাক্টিভ হয়েছি কয়েক মাস। তো আমার অনেক কমেন্ট আসে, অনেক রকমের কমেন্ট আসে। তো একজন আমাকে, একজন না বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছে যে কণিকা তুমি একবার বলেছিলে ফেসবুক থেকে তোমার টাকা দেয় না, বন্ধ হয়ে গেছে। ওটা একটা রিজন ছিল আমার বন্ধ করার, ভিডিও বন্ধ করার। আর তাহলে ওটা কি এখন ঠিক হয়ে গেছে, আর তুমি কত পেমেন্ট পেয়েছো বা পাও? তো সেটাই ভাবলাম আজকে তোমাদেরকে ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমি হ্যাঁ, ওই প্রবলেমটা আমার এখন আপাতত সলভ হয়েছে। আর পেমেন্ট বলতে গেলে যেটা, আমি তো দেখো সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম না, বা এমনও নয় যে এখন যে খুব অ্যাক্টিভ থাকি, তবে আমি চেষ্টা করি করার আর কি, চেষ্টা করি যতটুকুনি যা পোস্ট করার করা যায়। তবে আমার থেকেও অনেক ক্রিয়েটার আছে যারা প্রচুর অ্যাক্টিভ থাকে, প্রচুর সারাদিন তারা শুধু ফেসবুকেই ভিডিও দেয়। আমি যেহেতু ফেসবুকের পাশাপাশি আমার ইউটিউবের ভিডিওটাও, মানে ইউটিউবটাকে আমার লাইফের একটা মানে প্রধান একটা পার্ট হিসাবে আমি রেখেছি। অন্যান্য মানুষ যেমন ফেসবুকটাকে বেশি মানে ইম্পর্টেন্ট দেয়, সেই জায়গা থেকে আমার ফেসবুক, সরি হ্যাঁ, সেই জায়গা থেকে আমার ইউটিউবটা। তো এখন ধীরে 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 চেষ্টা করছি ওইটাতেও যাওয়ার। তো সেই জায়গা থেকে আমি বেশ বিগত অনেক মাস পরই পেমেন্ট পেয়েছি, আর এই মাসে পেয়েছি, মানে একদম স্বল্প। তো ইউটিউব ফেসবুকের পেমেন্ট আমি সেভাবে কখনো বলিনি, মানে একদমই কি সামান্য কিছু। তবে হ্যাঁ, আমি ভীষণ খুশি যে আমি পেয়েছি, আবার ঠিকঠাক হয়েছে। এবার থেকে মানে কাজ করার একটা এনার্জি বেড়ে গেল যে হ্যাঁ ঠিক হয়েছে, তবে এবার থেকে আমাকে আরও বেশি বেশি করে কাজ করতে হবে, বেশি বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে, সেটাই। তো আমি একটু সামান্য ছোট করে বলি, সেটা হচ্ছে আমরা জানি যে $100 না হলে আমাদের পেমেন্ট ঢোকে না, তো সেরকমই মানে কাছাকাছি ওপর নিচ একটু হয়েছে, এই হচ্ছে ব্যাপার। বলেই দিলাম, চলো তোমাদের আর কি বললাম না যে অল্পই হয়েছে, তবে যেটুকুনি এসেছে আমি খুশি। ইনঅ্যাক্টিভ থেকেও মানে অ্যাক্টিভ হয়ে সবে সবাই বেশি বেশি অ্যাক্টিভ হয়েছে এখন। ঠিক আছে, চলো আস্তে আস্তে এবার ঠিকঠাকভাবে কাজ করব, ফোকাস করব। এখন তো দিনরাত জেগে শুধু কাজ করছি, বিভিন্ন কাজের সাথে অ্যাড হওয়ার চেষ্টা করছি, করেছি। তো এই আর কি, তোমাদের আশীর্বাদে চেষ্টা করছি এগোনোর জীবনে। আর চোখ বন্ধ করে শুধু কাজটাকে প্রাধান্য দিচ্ছি, তবে কাজ তো আছে, তার সাথে আমার ফ্যামিলি, তাদেরকে টাইম দিয়ে যেটুকুনি সময় আমি পাচ্ছি চেষ্টা করছি পুরো টাইমটাই, মানে নিজেকে সময় দেওয়ার কথা আমি ভাবি না, আমার ফ্যামিলিটাকে সময় দিয়ে তাদেরকে ভালো রেখে স্বামী সন্তানের সেবা যত্ন করে এক্সট্রা সময়টুকুনি আমি আমার কাজে পুরোপুরি ফোকাস দিচ্ছি। তো এই হচ্ছে লাইফের আপাতত মোটিভ, এইভাবেই চলার চেষ্টায় আছি। বাকি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা, আর কিছু না। চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, হাসি খুশি থেকো। Tata, good night.